নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আষাঢ়ী পূর্ণিমা, তাই সকাল সকাল ঘরের অন্যান্য কাজ সেরে সকালের কাজগুলো সেরে আর কি, তো বুদ্ধকে পূজা দেব বলে সব সাজিয়ে গুছিয়ে নিলাম। পূজা সাজানো একদম রেডি। অবশ্য পূজাটা আমার মেয়ে সাজিয়ে নিল, এখন বুদ্ধকে উৎসর্গ করে দিল। আজকে কিন্তু আমার বাসায় সবাই অষ্টশীল রাখবে। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের বর্ষাবাস, অর্থাৎ যারা বুদ্ধ ধর্মাবলম্বী তারা আজকে থেকেই অষ্টশীল পালন করে থাকেন। তো আমরাও, অর্থাৎ আমি আমার বাচ্চাদের নিয়ে আজকে অষ্টশীল পালন করব। আজকে সেজন্য সকাল সকাল বুদ্ধ পূজার কাজটা সেরে নিলাম। তো অনেক দিন পরে, প্রায় এক বছর পর এই দিনটা আবার আসলো। অনেক ভালো লাগে এই তিনটা মাস, বর্ষাবাসের তিন মাস। এই তিন মাসের মধ্যে আমরা যারা বুদ্ধ অবলম্বীরা আছে তারা যে যার ঘরে বা বিহারে অষ্টশীল নিয়ে থাকে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাক।